হ্যালো এভরিওয়ান, আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ বিবাহে সুধী তেজকে বলে, তুমি এক কাজ করো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। তখন তেজ বলে, শুয়ে ঘুম আসবে না, এখন আমাদের মাঝে সব থেকে বাধা হলো রিপোর্টটা, সেই রিপোর্টটা আসল না নকল সেটা জানতে হবে। সুধা, I have go now, আমাকে যেতে হবে হাসপাতাল। তখন সুধী বলে, তেজ আপনার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? শরীরের দিকে একটুকু অবস্থা ধ্যান নেই? এত বড় বিপদ থেকে আপনি ফিরে এসেছেন, আপনি কোথাও যাবেন না, আপনি এখন শুধু রেস্ট করবেন। তখন তেজ বলে, কিচ্ছু হবে না, তুমি জিনিসটা বোঝার চেষ্টা করো, পুজোর সময় হাসপাতালে ভিড় কম হয়, এটাই বেস্ট টাইম রিপোর্ট দেখার জন্য। 5 বছর রিপোর্ট দেখতে হবে একবার, 5 বছরের রিপোর্ট দেখতে হবে একবার। তার আগে চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তখন সুধা বলে, কিন্তু তেজ। তখন তেজ বলে, কোনো কিন্তু না সুধা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক পারবো। তখন সুধা বলে তেজকে, তাছাড়া হেমন্ত তার উদ্দেশ্য সফল হয়েছে, কিন্তু তারপরেও তো আমি ফিরে এসেছি, তারপরেও তো তোমার সাথে রয়েছি, তাহলে সত্যটা জানার জন্য এত তাড়াহুড়ো কেন করছেন আপনি?